আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা, কেমন আছেন? ইতালিতে শীতের সময় একটা সুন্দর একটা মেলা হয় এই শহরে। এক্স্যাক্টলি শীতের যে জামা কাপড়গুলো আছে এগুলো এখানে পাওয়া যায় আর এখানে বিক্রি হয়। দেখতে পারতেছেন এখানে বাংলা দোকান আছে। আমাদের সঙ্গে এখন এক্স্যাক্টলি দুজন ভাই আছে, তারা আবার জামা কাপড় কিনবো শীতের দেখতেছে। এখানে ভালোই জামা কাপড় পাওয়া যাইতেছে, ছয় ইউরো, আপনার ছয় টাকা পাঁচ টাকা এরকম, বুঝতে পারছেন। এখানে আবার আপনার বডি স্প্রে, পারফিউম এগুলো পাওয়া যায়। হম এখানে অনেক সুন্দর একটা মেলা হইতেছে। মানে মেলাটা বলতে আপনার শীতের যেইগুলা পোশাক পাওয়া যায় এখানে সব এই সময় ওঠে। অনেক বিশাল বড় জায়গা নিয়ে, এরিয়া নিয়ে আপনি এই মানে এই জিনিসটা মানে এখানে তিন দিন ধরে হয় এই মেলাটা। আমরা কিছু বাংলা ভাইদের পেয়েছি, আমরা তাদের সাথে কথা বলবো। তারা এখানে অনেক বছর ধরে এখানে থাকে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এখানে মেলার কি অবস্থা, কেমনে কি
মেলা দেখতেছি ভাই, ভালোই ভালো লাগতেছে। এদিকে প্রতি বছর তিন দিন মেলা হয়, শীতের সময় তিন দিন হয়।
এখানে? জি, এটা কি শীতের সময় নাকি?
ভালোই লোকজন অনেক ভালো লাগে আর কি দেখতে।
আচ্ছা
কাপড় চোপড়, খাবার দাবার সব কিছুই পাওয়া যায়।
জি, এখানে সবকিছু পাওয়া যায়।
হ্যাঁ, সব কিছুই পাওয়া যায়।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ ভাই। তো আমরা চলে যাব, সুন্দর সুন্দর জিনিসগুলো আপনাদের দেখাবো। কারণ হলো যে এক্স্যাক্টলি কোন কারণে যে ইতালিতে যারা না থাকেন আর যারা অন্যান্য রাষ্ট্রে আছেন তাদের জন্য সবসময় মন থেকে ভালোবাসা, আমাদের জন্য তো সবাই দোয়া করবেন, ভালোবাসা দিবেন। এক্স্যাক্টলি ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা ইতালিতে আছেন তারা তো এগুলো সবসময় দেখেনি। এক্স্যাক্টলি ইতালি মানে অনেকটা মানে সুন্দর জায়গা, অনেক সুন্দর ভিউ, এগুলা সব আছে দেখেন আপনারা এখানে। এগুলা চকলেট, মানে এরিয়াটা বিশাল বড়, বুঝছেন তো, দেখতেই পারতেছেন আপনারা অনেক কিছু আছে এখানে। এখানে আপনার যা যা দরকার এই এই ভিডিওতে পাবেন আপনারা। এখানে একটা পিচ্ছি আছে দেখতে পাচ্ছেন। এখানে আপনারা মেবি লটারি হইতেছে, লটারি ধরা হয়। এটা অনেক মানে অনেক অনেক লটারি হয়, লটারি ধরে অনেক অনেক টাকা পয়সা পাওয়া যায় লটারিতে। তো আমরা চলে যাচ্ছি অন্য এরিয়াতে, আমাদের সঙ্গে থাকেন।
মেন সাইকেল
যার যার লাগবো বাচ্চা নেন ছয় টাকা, যার যার লাগবো বাচ্চা নেন ছয় টাকা, ছয় টাকা, ছয় টাকা। ইসমাইল ভাই, যার যার লাগবো ছয় টাকা বাচ্চা নেন। এই সিরা কুরকুরি যার যা লাগবো এইখানে আছে সব,
দোকানদার
সব এখানে আছে, দোকানদার আছে না সব, সমস্যা কি?
মিয়া এমনি তাম রাস্তায়।
তো এখানে কিন্তু এই ঘরটাই আপনারা দেখতেছেন, এখানে অনেক সুন্দর সুন্দর ঘর বাড়ি বানানো হয় ইতালিতে। এখান থেকেই দেখানো হয়, দেখে মানুষজন ইতালি আসার পর। বাংলাদেশে এরকম ইতালিয়ান ঘর অনেক আছে, কারণ ইতালিয়ানের স্টাইলে এরকম হয়, অনেক সুন্দর সুন্দর ঘর বানানো হয়।
Andiamo, grazie.
হম, আপনারা দেখতেছেন একটা সুন্দর একটা ঘর, অনেক সুন্দর ঘরটা দেখাইতে দেখানো যাইতেছে, অনেক সুন্দর ঘরটা। এক্স্যাক্টলি ঘরটা বলতে কি, এই যে চিত্তায় যে এরিয়াটা আছে, এই এরিয়াটার ভিতরে এটা এইটাই পুরাইটা এইটাই আপনার এখানে আছে, কথা বলছেন? এক্স্যাক্টলি অনেক সুন্দর দেখানো যাইতেছে। এটা ওই এটা কমিনি, আমি জানি, বুঝতে পারছি। এক্স্যাক্টলি থাকে না এক এক জায়গায় এক এক কিছু, ওইটাই বুঝছেন। এখানে বই বিক্রি হয়, দশের ওই যে বই আছে, এই এইখানে যেই যেইগুলো হয়েছে আপনার ইতিহাসে, এগুলো ওই বইয়ে লেখা আছে। তবে এই জায়গাটা অনেক সুন্দর। এক্স্যাক্টলি এই এরিয়াটা তো শুধু এতটুকু না, বিশাল বড়, অনেক বড়। চাউকের আছে, তা থেকে অনুমতি নিয়ে আমরা ভিডিওটা করছিলাম। এক্স্যাক্টলি এই এরিয়ায় এই ঘরটা আছে, তবে খুবই সুন্দর, দেখাবো একদিন। তো এক্স্যাক্টলি আমরা এখন আবার আমাদের কাজ আছে, কাজে চলে যাবো। এক্স্যাক্টলি যতটুকু দেখাইতে পারলাম আপনাদের এতটুকু দেখাইবো, দেখান আমাদের সঙ্গে থাকেন, সমস্যা নাই। তো ভিডিওটা এনজয় করেন, অনেক সুন্দর। এক্স্যাক্টলি এই যে ইসমাইল ভাই আছে, তার সাথে মেলাতেই পরিচয় হইলো এক্স্যাক্টলি, কারণ সে আমি একসাথে কাজ করি। এক্স্যাক্টলি পরিচয় হলো কিভাবে, কিন্তু সে এক জায়গায় গেছিল অনেকদিন থাইকা, তারপর আবার মেলায় এসে আজকে হঠাৎ মেলায় দেখা হলো। আজকে এই কাজে বলতেছে যে চলেন, সমস্যা নেই চলেন তাহলে কাজে যাবেন, ভালো কথা। এরিয়াটা অনেক বড়। এক্স্যাক্টলি এই যে কমিউনিটি যেটা বলছিলাম, এই যে এটাই কিন্তু সেই কমিউনিটি দেখতেছেন আপনারা। তো এখানের আমার কাছে এই শহরটা ভালোই লাগে এক্স্যাক্টলি, এই কারণে এই শহরটা আমি চিন্তা ভাবনা করছি এই শহরে থাকবো, অনেক সুন্দরভাবে থাকবো। কারণ এক্স্যাক্টলি ইতালিতে সুন্দরভাবে থাকা আর পরিবেশটা নিজের মতো মানিয়ে নেওয়া খুবই ভালো। কারণ এক্স্যাক্টলি কিভাবে তো অনেক সুন্দর। ইসমাইল ভাইয়ের কাছে আমি এখন কিছু জানতে চাইতেছি। ইসমাইল ভাই, আপনার এই যে মেলাটা দেখলেন, ইতালিতে আপনি অনেকদিন ধরে আছেন, ইতালিতে কত বছর ধরে আছেন আপনি ইতালিতে?
তিন বছর প্লাস।
ইতালিতে কি আরো অন্য অন্য জায়গায় মেলাগুলা আপনি অনুভব করছেন, যে দেখছেন
হ্যাঁ দেখছি, অনেক জায়গায় অনেক রকমের মেলা দেখছি।
যে এর চেয়েও বড় আছে নাকি?
হ্যাঁ আছে, অনেক বড় মেলাও আছে।
তাই মানে আমার এই যে মানে এই যে এই শহরে, এটা কিন্তু ছোট একটা শহর না? এই মেলাটা কতদিন থাকে?
তিন দিনের মতো থাকবে মেলা, তিন দিনের মতো থাকবে।
আচ্ছা, তো আমি আমরা আজকে প্রথম দিন দেখতেছি, কি বলেন আপনি?
হ্যাঁ হ্যাঁ।
তো দেখেন অনেক সুন্দর সুন্দর এতটুকুই। তো আমাদের সঙ্গে সঙ্গে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর এরকম যদি ভিডিও চান আপনারা তো আমরা দেওয়ার জন্য প্রস্তুত থাকবো। তো চাও চাও, ci vediamo।